ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় শ্রীরামকৃষ্ণায় তে নমঃ। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়োষিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। ॐ নমো শ্রীজ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয় সচ্চিদ সুখস্বরূপায় স্বামিনে তাপহরিণে। ॐ নমো শিবায়, ॐ নমো শিবায়, ॐ নমো শিবায়। আজকে শ্রীরামকৃষ্ণ বেদান্ত মঠের এই যে পর্ব, আপনারা যে দর্শন শ্রবণ করেছিলেন, তা আজ 550টি অতিক্রম করেছে শ্রীরামকৃষ্ণ ধ্যান অনুভবে। শ্রীরামকৃষ্ণ ধ্যান অনুভবে আজ আরেকটি নতুন পর্ব। বিষয়টা হচ্ছে শ্রীরামকৃষ্ণ ধ্যান অনুভবে নিজেকে রক্ষা। আমরা কিভাবে নিজেকে রক্ষা করতে পারি প্রতি মুহূর্তে? তা প্রতি মুহূর্তে যদি আমরা নিজেকে রক্ষা করবার সুযোগ পাই, তো কেন কেন ঠাকুরের কাছে আমরা প্রার্থনা করব না? কেন বি আমরা ধ্যানে বসবো না? তাই সেই পদ্মাসনে বসে শ্রীরামকৃষ্ণের ছবি যাদের ঘরে আছে, তারাও ঘরের মধ্যে শ্রীরামকৃষ্ণের ছবি নিয়ে এক ধ্যান চক্ষুতে প্রথমে চোখ খুলে দর্শন করবেন, তারপর কিছুক্ষণ পরে দেখবেন চোখ যেন আপনার চোখের সঙ্গে ঠাকুরের চোখ যেন একটা মিল হয়ে যাচ্ছে, যেন আপনি ব্যাকুল হয়ে তার দিকে তাকাচ্ছেন। ঠাকুর এক জায়গায় বলছেন, তাকে ভালোবাসলে বিবেক বৈরাগ্য আপনি আসে। তো আমরা তাকে ভালোবাসবার যে জ্ঞান শিক্ষা, সে কে দেবে? সে তো তুমি প্রভু। এই ধ্যান অনুভবের মধ্য দিয়ে তুমি দাও। এই অনুভূতি যেন আমাদের মধ্যে প্রবেশ করে। এই প্রকাশে আমরা আজকে নিজেদেরকে যে অনুভব অনুভূতির মধ্যে নিয়ে যাবার যে সুযোগ করতে পেরেছি, আজ সেইটুকু বলবার জন্য নিজেকে বিভিন্নভাবে অনুভবে আনতে পারছি। তাই আমরা সর্বদা যেন তাকে ভালোবাসতে পারি।
সেই ঠাকুরের ভাবনার মধ্য দিয়ে, তার বাণী, তার লীলার মধ্য গিয়ে যেন তাকে প্রতি মুহূর্তে স্মরণে মননে আনতে পারি। আজ খুব ছোট্ট করে আপনারা কেমন করে নিজেকে রক্ষা করবেন এবং তখন ভাববেন আপনার চারপাশে আর ঠাকুরের শক্তি রয়েছে, কারণ অন্তরে তো ঠাকুর রয়েছেন। এই ছোট্ট ছোট্ট পর্ব করে আমি আপনাদেরকে শ্রবণ করানোর জন্য সচেষ্ট হব। আজ এইটুকু বলে ঠাকুরকে আবার প্রণাম জানিয়ে এখানে শেষ করছি। ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় শ্রীরামকৃষ্ণায় তে নমঃ। জয় রামকৃষ্ণ, জয় মা সারদেশ্বরী, জয় স্বামীজির জয়। আপনারা একটু যারা এই ছোট্ট ছোট্ট প্রোগ্রাম দেখার পর একটু লাইক করবেন, একটু শেয়ার করবেন, এটুকু বলে এখানে শেষ করছি। নমস্কার।